তো বন্ধুরা, আজকে আমি লইয়া আই গেলাম রান্না বান্নার ভিডিও। আর রান্না বান্না ভিডিও লইয়া আওয়ার কারণ অইছে কি, কালকে আমার ব্লগ ভিডিওর মধ্যে একজন দাদা না দিদি, আমি ঠিক বুঝতে পারছি না, তো কমেন্ট
আজকে দুপুরের আইটেম কিতা দেখাইও, কিছু খাওয়ার ভিডিও দিও, এরকম একটা কমেন্ট করছো, তাইলে তো তোমার কথা রাখতেও লাগে। আমি আজকে খানির লগে কিন্তু রান্নার ভিডিও লইয়া আই গেলাম।
রান্নার ভিডিও দিতে পারি না, কারণ দেখো আমি তো ডেইলি ব্লগ ভিডিও আপলোড করি, আর ইতার লাগি মানে সকালবেলা ঘুম থাকি উঠিয়া বাসি কাজ করিয়া, বাড়ির সারা কাজকর্ম করিয়া, তারপরে স্নান করিয়া আইয়া আমি রান্নাটা করি। তো এই সময়ের মধ্যে মানে সব কাজকর্ম করিয়া, স্নান করিয়া আইয়া রান্না করিয়া, আর রান্নার ভিডিও, বাড়ির সব কাজের ভিডিও করিয়া, তারপরে যে আমি এডিট করিয়া তোমরার সাথে শেয়ার করমু একটার ভিতরে, তা আমার দ্বারা সম্ভব নায়। মানে এই জন্যই আমি সব সময় তোমরারে রান্নার ভিডিও শেয়ার করি না, মাঝে মধ্যে আমি কিন্তু রান্নার ভিডিও শেয়ার করি। যারা যারা আমার ডেইলি ব্লগ দেখে তারা কিন্তু জানে। তো আমার অনেক কষ্ট অই যাইবো। দেখো, একটার ভিতরে বালা আমি রান্নাটা শেষ করিও নিলাম, কিন্তু একটার ভিতরে তো আর আমি ভিডিওটা এডিট করিয়া তোমরার সাথে শেয়ার করতে পারতাম না। এটার লাগি আমি সব সময় রান্নার ভিডিওটা দেই না। আর এই ভিডিওটা আমি মানে কালকে করিয়া রাখছি, আজকে দিলাম। আমি মানে রান্নার ভিডিও দিলে ঠিক আগের দিন করিয়া রাখি, পরের দিন দেই। তো যাই হোক, তোমার কথাটা আমি রাখলাম। দেখো, এখানে আমার ভাত রান্না কমপ্লিট। আর আজকে অইছে গিয়া বাঁশের আইটেম, বুঝছো? এখানে আমি ডাইল বয়াইছি, মসুর ডাইল, আর ডাইলের মধ্যে দিছি আমি বাঁশকরুল। তো বাঁশ মানে এমনে খাইতে অতটাও ভালা লাগে না, কিন্তু ডাইলের মধ্যে দিলে খাইতে মানে খুব টেস্ট লাগে। আর এটি আমি যখন মানে ডাইলটা সম্বাস দিমু, ডাইল সম্বাস দেওয়ার সময় আমি এটি আলাদা মানে একটা জাজরি আতা দিয়া আলাদা নামাইয়া রাখি দিমু, সাথে মরিচও নামাইয়া রাখি দিমু। তাইলে মানে কিতা অইবো, এই বাবাইয়ে মানে ডাইলটা খাইতে পারবো। যদি মানে লামাই না, তাইলে মানে গুটনি দেওয়ার সময় তো মানে পুরা যেমন বাঁশটা ভর্তা অই যাইবো, তেমন কিন্তু মরিচও ভর্তা অই যাইবো। এটার লাগি আগে লামাইয়া মানে গুটনি দিয়া তারপরে আমি দেই। তো দেখো, সম্পূর্ণ অই গেছে আমার ডাইল রান্দাটা। এখানেও আমি রাত্রের লাগিয়া রাখছি, ওই যে দেখো, ওইটা অইছে গিয়া রাত্রের লাগিয়া রাখছি আমি আগলাইয়া। আর এটা আরেকটা যে রাখছি, এটা অইছে গিয়া রাত্রের। আর ডেগের মধ্যে রাখছি যে এটা দুপুরে আমরা খাইয়া ডেগটা মাজি নিমু। আর এখানে দেখো খারকুল বানাইয়া রাখছইন মায়ে, খারকুল দিয়া আলু দিয়া ভাজা করমু ডাইলের সাথে আর কি। তো ডাইলের সাথে মানে ভাজাও আছে, শাকও আছে, তো তোমরারে দেখাইলাম, দাঁড়াও, আমি খারকুলটা দেখাইলাম। অখন দেখো এদিকে আমার ওই খারকুলটা দেখছিলাই যে এই খারকুলটা মানে আমি ভাজা শেষ করি লিছি, আর ভাজার সময় আর তোমরার সাথে শেয়ার করতে পারছি না। তো ফাইনালি আমার ভাজা রান্না শেষ। আর এদিকে দেখো বারো পাতার শাক, বুঝছো? তো ডাইলের সাথে ভাজা আর শাক, এই দুইটা জিনিস আর লেবু, এই তিনটা জিনিস অই গেলে মানে খুব ভালো লাগে খাইতে। তো দেখরাইও আমার এখানো খারকুল ভাজা অই গেছে আর বারো পাতার শাক এখানো। এরপরে দেখো মা গেছইন এই আমরার থাংকুনি পাতা
আর আমরা কই বন্ডুলা পাতা, এই দুইটা জিনিস তোলার লাগিয়া। তো আমার বরমশাইয়ে আর আমার শাশুড়ি মায়ে এইরকম পাতা বাটা খুব ভালা পাইন। জানো তো বন্ধুরা, আমার বিয়ার আগে আমার বাবায়ও এরকম পাতা
তো আমরার ঘরে তো আমি ছাড়া মানে মায়ের সেবা যত্ন করার মতো আর কেউ নাই। দেখো, আর আমি যদি মানে ছেলের বউ হইয়া শাশুড়িরে দেখি না, তাইলে কেমনে হয়? তো আমি ভাবলাম, বরমশাই তো বাড়িতেই নাই, আর আমরা দুইজন মাত্র, আর মায়ে যখন পাতা বাটা বালা পাইন, তো কইলাম মারে তুলিয়া আনিয়া দেওয়ার লেগিয়া। মায়ে নিজের মুখে কইন না খাইতা, কিন্তু আমি তো জানি মায়ে খুব বালা পাইন। এটার লাগি মারে কইছি, "মা, আমারে আপনে পাতা তুলিয়া আনিয়া দেইন, আমি তো জুক ডরাই, আমি বাটিয়া দিমু, খাইবানে।" এরপরে মা দেখি খুব খুশি, তো মায়ে তুলিয়া আনিয়া দিছইন। আর ফাইনালি দেখো, এখানো আমি সুন্দর করিয়া ধইছি, আর প্রথম ভিজাইয়া রাখছিলাম, যে লাল জল বাইর অইছে, ছয় থাকিয়া সাতবার আমি কিন্তু ধইছি, ধোয়ার পরে এখানো কাটিয়া রাখছি। তো আমি এখন বাটমু এটি। তো দেখো, একবার কিন্তু বাটি লইছি, বাটিয়া বাটিত তুলছি, আর এরপরে কিন্তু আর একবার লইছি। তো এখন তো দেখরায় একরকম, পরে দেখবায় আর একরকম, দেখছো? বাটার পরে কিন্তু একদম একটুক অই যায়, আর মানে যা শক্তি লাগে বাটতে, বন্ডুলা পাতা যে এটা তো মানে খুব শক্ত, এটা মানে বাটতে খুব সময় লাগে। তারপরে আমরা বাটা বুটি শেষ, তারপরে আমরা ভাত খাইতাম। আর এখানে দেখো লবণ আর তেল দিয়া আমি এটিরে মিক্সড করলাম চামচ দিয়া। তারপরে এখানে দেখো আমি মায়ের লাগিয়া তাল বাড়ি লিছি, আর মারে ভাত দিয়া আমার লাগিয়াও ভাত বাড়মু। দেখো বন্ধুরা, মায়ের ভাত খাওয়া শেষ প্রায়, আমিও এখন বই দিলাম। তো আমি খালি পাতা বাটা একটু লইছি আর খারকোল ভাজা লইছি, আর মারে কইছি পরে আমারে ডাইল আর শাক দেওয়ার লাগিয়া আর কি। তো মায়ে কইছইন, "ঠিক আছে, তুমি বও, আমি পরে তোমারে দিমুনে।" তারপরে তো বিকালে আমরার মানে খাওয়া দাওয়া সব কাজই শেষ। আমরা মা আর ছেলে বাইরে গেছি এদিকে একটু আটাউটি করাত, মানে বাড়ির আশেপাশেও আর কি, বাইরে কোনো
আমার ছেলেরে খুশি রাখতে গেলে কোনো বড় সড়ো কিছু লাগে না, ছোটো ছোটো জিনিস দিয়াও আমার ছেলেরে খুশি রাখা যায়। আমার ছেলেটা খুবই এমনে শান্ত শিষ্ট, বুঝছো, একটু ঘুরাইতেও হে কিন্তু খুব খুশি হইছে। আমার এটাই খুব ভালো লাগে আমার ছেলের দিকে চাইলে।
কও হাই।
হাই।
কেমন আছো? কেমন
কেমন আছো?
আছো? তোমাদের
তোমাদের
সবাইকে
সবাইকে টাটা।
টাটা। টাটা।